নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, মসজিদ মাদ্রাসা সংশ্লিষ্ট, দ্বীনি কাজে সংশ্লিষ্ট, বা সে তো নেক কাজ করতেছে, এর হাক্বীকতটা দেখি সে সেটা জানে না। তার যে ইখলাস অর্জন করা উচিত ছিল, ইখলাস ব্যতীত তার কোনো আমল যে কবুল হবে না, এই জিনিসটা সে বুঝে নাই। ইবলিশ তো ওখান থেকে ফিরিয়ে রাখে, ইবলিশ তো সব কাজে বাধা দেয় না, কারণ সব কাজে বাধা দিলে মানুষ মানবে না। সে এমন কাজে বাধা দিবে, সূক্ষ্ম করে একটা কাজে বাধা দিলে বাস তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, নাউজুবিল্লাহ। যেমন ওলামা মাসুদের ছবি তোলায় কুল্লু মুসাবিন ফিন্নার, বা যথেষ্ট, আর দরকার নাই, ওটা একটাই যথেষ্ট, এটা জাহান্নামে যাবে। আর কতগুলো আছে বেপর্দা হয়, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস বেহেশতে যাবে না। তো বাস বেপর্দাটাই যথেষ্ট। আর তারা আর আমল শেষ, এখন সারাদিন সে নামাজ রোজা হজ যাকাত করুক, কোনো অসুবিধা নেই, মসজিদ মাদ্রাসা করুক, কিন্তু এটা জাহান্নামী। তারপরে মাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দ্বীন ইসলাম ছাড়া, ইন্না দ্বীন ইনদাল ইসলাম একমাত্র মানুষ দ্বীন, এই দ্বীন নিয়ে থাকতে হবে। তাকে তন্ত্র মন্ত্র নানান রকম মতবাদে ঢুকায় দেয়, এটা যথেষ্ট। ইবলিস মনে হয় তার আর দরকার নেই, তার পিছনে সময় দেওয়ার প্রয়োজন নাই, কারণ সে জাহান্নামী হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কিন্তু এটা মনে করতেছে যে এরা তো অনেক দিনের কাজ করে, এটা যে আসলে কুফরির মধ্যে মশগুল, আবার এখলাস নাই তাদের, এরা এখলাস জন্য কোশিশও করে না, জিকির ফিকিরও করে না, তাহলে এরা আমলগুলি কবুল হবে কোত্থেকে? ইবলিস যে নেক কাজ থেকে ফিরে রাখে, এটাই তারা বুঝে না অর্থটা। এরা তো মনে করে আমরা নেক কাজ করি, নামাজ পড়ি, রোজা করি, হজ যাকাত দেই, বা মসজিদ মাদ্রাসা করছে, অনেক দিনই কাজ করি, দিনই কাজগুলি কবুল হচ্ছে না হচ্ছে না, এটি তো সে বুঝে না। যদি এখলাস না থাকে তাহলে তার কোনো ইবাদত কবুল হবে না। সেই জন্য জিকিরটা সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত, অনেক বেশি জিকির করা উচিত।